আব্দুল্লাহ বলে সবাই তাকে সম্মান করেছে, আলামিন আর সাদেক বলেছে। আজকে নবুয়ত লাভের পরে আল্লাহ নবী যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন এতদিনের প্রশংসাকারী, সুনামকারী ওই কাফের সমাজ, ওই মুশরিক সমাজ নবীর এই কথা মেনে নিল না, বরং তারা বিরোধিতা করা শুরু করল। কথা বলেন, কথা মিলাবেন। যারা শুধুমাত্র কালেমার দাওয়াত দেয়, জেকের আজগার করে, চোখ বন্ধ করে হালকা পাতলা ভারী জেকেরের তালিম দেয়, মাঝে মধ্যে সুন্দর করে গান কয়, এমনভাবে মারাত্মক মারাত্মক গজল গান বলে পীর সাহেবের দরবারে, পানিতে জ্বলে মমের বাতি, বাউ বাতাসে নিভে না, বাবার সাথে করলে জেকের নামাজ রোজা লাগে না। এবার অবশ্য ভণ্ড পীরের আস্তানা অনেক কয়টা ভাঙ্গা হয়েছে, যদিও এভাবে ভাঙ্গাটা ঠিক হয় নাই, এটা ঠিক হয় নাই। অলি আল্লাহদের মাজার না ভাঙ্গাই ভালো, কিন্তু যারা ভণ্ড, যেখানে গান বাজনা, নারী আর মদ আর গাঞ্জায় ভর্তি, সেটা সংস্কার হওয়া দরকার। কথা বলেন ভাইয়েরা আমার, খুব গভীরভাবে মনোযোগ দেন। আল্লাহ নবী দেখলেন এরা আমাকে কেউ চিনেও না, আমি যে নবী হয়েছি তাও বুঝতে পারে নাই। এবার আল্লাহ নবী তাদের একটা পুরাতন রেশমকে, নিয়মকে অনুসরণ করলেন। গভীর মনোযোগ দিবেন, কোনো দিকে তাকাবেন না। আরবদের একটা নিয়ম ছিল, সকালবেলায় কেউ যদি বিপদে পড়ত তাহলে সে ইয়া সাবাহা বলে চিৎকার করত। তার এই আওয়াজ শুনে জনগণ তাকে ঘিরে ধরত, জানতে চাইতো কি তোমার বিপদ। সেই বিপদ প্রকাশ করলে উপস্থিত জনগণ সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে তাকে বিপদমুক্ত করত। এটা ছিল তাদের দীর্ঘদিনের একটা নিয়ম। কাফেরদের একটা রীতি অনুসরণ করে আল্লাহ নবী একদিন তার ভরাট জবানে সকালবেলায় সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে চিৎকার করলেন। নবীর কণ্ঠ তো সকলেরই মুখস্থ। আলামিন আর সাদেক বিপদে পড়েছে, কেউ আর ঘরে থাকল না, সবাই এসে সাফা পাহাড়ের পাদদেশে জমা হলো। জানতে চাইল, মোহাম্মদ, কে তোমাকে চোখ রাঙিয়েছে, কে ভয় দেখিয়েছে, বলো কি বিপদ তোমার? আল্লাহ নবী দেখলেন যে আমি তাদের মনোযোগ আকর্ষণ করতে পেরেছি।
আল্লাহ নবী বললেন, উপস্থিত জনমণ্ডলী, এই মুহূর্তে আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে একদল লোক অস্ত্র শস্ত্র নিয়ে তোমাদের মক্কা আক্রমণের জন্য অপেক্ষা করছে, যে কোনো মুহূর্তে মক্কা আক্রমণ করে তারা তছনছ করে দিতে পারে, এ সংবাদ যদি আমি পরিবেশন করি তোমরা কি বিশ্বাস করবে? সবাই বলল, হ্যাঁ আমরা বিশ্বাস করব, কারণ তুমি 40 বছরের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলো নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগে বলতে লাগলেন, উপস্থিত জনমণ্ডলী, তোমরা বর্তমানে যে দেব দেবী পূজা করছো, মানুষের তৈরি মতবাদ কায়েমের জন্য, কায়েম রাখার জন্য চেষ্টা করছো, এটা জাহান্নামের পথ, এ পথ ত্যাগ করতে হবে। ইতিমধ্যে আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছেন, রসুল হিসেবে স্বীকৃতি দান করেছেন, কোরআন আমার উপরে নাজিল হওয়া শুরু হয়েছে। তোমরা আমার এলাকাবাসী, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করতে চাই, অতএব তোমরা সবাই এক আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নাও, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের আদর্শের একমাত্র নেতা হিসেবে গ্রহণ করো। তা যদি না করো, মরার পরে বর্তমানে মক্কা আক্রমণ করলে যেমন তছনছ হবে, তার চাইতে অনেক বেশি তছনছ জাহান্নামে তোমাদেরকে করা হবে। অতএব আমার কওমের লোকেরা, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা, আল্লাহ নবী যে কাজটা করলেন, দাওয়াত দিলেন, এটা ভালো করলেন না খারাপ করলেন? আরো জোরে বলেন। পিছনের ভাইয়েরা বলেন, কি কাজ করলেন নবী? ভালো কাজ করলেন, কিন্তু যারা সেখানে জমায়েত হয়েছিল তারা এটাকে ভালো হিসাবে একজনও গ্রহণ করল না। বরং আল্লাহ নবীর আপন চাচা আবু লাহাব, যে আবু লাহাব নবীর জন্মের খুশিতে 10 লাখ টাকা দান করেছিল, সেই আবু লাহাব সর্বপ্রথম দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগলো, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাতা জামাতেনা, হে মুহাম্মদ, তোমার ধ্বংস হোক, তুমি কি এই ফালতু কথাগুলো শোনাবার জন্য আমাদের এখানে ডেকেছিলে? নাউজুবিল্লাহ বলেন না। নিজের।